আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কনস্ট্রাকশন সাইডে কাজ করে বাসায় ফেরার পর আমাদের কীরকম ঘরে থাকতে হয় এবং কোথায় থাকি, রান্নাঘর প্লাস আমাদের বেড, আমাদের যেখানে গোসল করি, এরপর আশপাশে আরো অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই প্রকৃত আমাদের থাকার ঘর আর কি। হ্যাঁ, তা চলুন আরো কাছ থেকে দেখা যাক। সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন অল করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। এটা হচ্ছে আমাদের সাইট, এইখানে আমরা কাজ করি। আর ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওটাই আছে আমাদের থাকার ঘর আর কি।
আপনাদের এই যে আমাদের যে ঘরটা, এটা হচ্ছে দোতলা সিস্টেম। হ্যাঁ, এখানে মনে করেন যে দুইশো থেকে আপনার তিনশো লোক থাকা যায়। মানে প্রত্যেকটা বেডে দোতলা সিস্টেম আর কি, উপরে একজন নিচে একজন। এই যে আপনার উপরতলা, আমরা নিচতলায় থাকি, আপনাদের নিচতলাটাই দেখাবো। এই যে আমরা চলে আসছি। এই যে এগুলোই হচ্ছে আমাদের বেড, দোতলা সিস্টেম আর কি, উপরে একজন থাকে নিচে একজন। এখানে নিচে যারা থাকে এরকম আপনার ঘিরে দেয় চারপাশতে আর কি, ধুলাবালু আসে না। তারপরে এরকম একটা আলমারি পাবেন, এটার ভিতর আপনার কাপড়, ব্যাগ, মানে দামি দামি যেসব মাল সাবান এগুলো রেখে তালাতে রাখতে পারবেন আর কি। দুজনের জন্য একটা আলমারি দেওয়া, উপরে নিচে দুজনের জন্য একটা। এর ভিতরে আপনার পার্টিশন করা আছে, দুইজনেই রাখতে পারবেন, সমস্যা নাই। তারপরে আপনার এই দুই বেডের মাঝখানে আর কি আপনার দুই তিন হাতের মতো স্পেস আছে আর কি, বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এটা আছে আমাদের করিডোর, মানে যা আসার জন্য।
তো চলুন এখন আপনাদেরকে দেখাবো আমরা কোথায় গোসল করি এবং আমাদের টয়লেট কোথায়, মানে দুটোই অ্যাডজাস্ট, আপনার যেখানে গোসল করবেন সেখানে টয়লেট। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকমই আপনি Malaysia যেখানেই যান ঠিক এই সিস্টেমেই, মানে এই থাকার রুম এবং টয়লেট গোসলখানা এরকমই করা থাকে। হ্যাঁ, যদি দু এক জায়গা আছে হয়তো একটু কম বেশি, যাক সেটা ম্যানেজ করে নেবেন যখন আসবেন আপনারা দেশে। কারণ বাংলাদেশের মতো মানে বাংলাদেশ আর এখানে অনেক ডিফারেন্স আছে, কারণ এ জায়গায় ওয়ার্কারদের থাকার ভালো একটা ব্যবস্থা আগে করে এরপরে আপনার প্রজেক্ট স্টার্ট করতে হয়। আপনাদের গোসল টোসল শেষে কাপড় চোপড় নাড়ার জন্য এরকম জায়গা পাবেন, মানে নিজের মন মতো রশি কিংবা কোনো একটা কিছু বেঁধে এরপরে ব্যবহার করবেন। আর এটা হচ্ছে আমাদের পাক রুম, যেখানে রান্না বান্না করি। ঠিক এই সিস্টেমই আপনি যেখানেই আসুন Malaysia যে জায়গায় যান, একমাত্র আপনার পার্সোনাল রুম ছাড়া সবগুলো সাইডেই এরকম রাখা হয় আপনার রান্নাঘরের সিস্টেম। একটা চুলা, একটা গ্যাস স্টোভ, একটা চুলার জন্য যতটুকু জায়গার দরকার এই যে দেখেন ততটুকু জায়গায় রাখা আছে। তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্য অন্য কিছু জানার থাকলে Malaysia য়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।